আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি সিলেট বিভাগে মৌলভীবাজার জেলার রাজনগর জিরো পয়েন্টে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভারত থেকে প্রবাহিত পানি বা অতি বৃষ্টির কারণে যে বন্যা সৃষ্টি হয়েছে, সেই সৃষ্ট বন্যায় কিন্তু সিলেট বিভাগের কয়েকটি উপজেলা কিন্তু পানির নিচে তলিয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বাড়ি ঘর কিন্তু এখন পানির নিচে অবস্থান করছে। এখানকার মানুষজনের কিন্তু যে তাদের যে কষ্ট বা ভোগান্তির শেষ নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে দোকানপাটগুলোও কিন্তু এই বন্যার কারণে ডুবে গিয়েছে। এখানে কিন্তু কোনো প্রকার যে তারা বেচা বিক্রি এটাও করতে পারছে না। তো আসলে এই অবস্থা শুধুমাত্র এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি রাজনগর জিরো পয়েন্টে তা কিন্তু নয়, সিলেট বিভাগের কয়েকটি জেলায় এরকম অবস্থায়, কুমিল্লাতে, তারপরে ফেনীতে, বিভিন্ন জায়গায় কিন্তু এরকম বন্যা কবলিত হয়ে পড়েছে। তো আসলে এই যে একটা কঠিন অবস্থা বর্তমান বাংলাদেশ পার করছে, এটা কিন্তু আসলে ভাবার নয়। তো তারপরও আমরা এখানে এসেছি আসলে এই বন্যা দুর্যোগপূর্ণ সময় আসলে মানুষের অবস্থাগুলোকে তুলে ধরার জন্য, মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাঘাটগুলো কিন্তু ডুবে গিয়েছে, মানুষ অনেক কষ্ট করে কিন্তু এখানে পারাপার হচ্ছে। এভাবেই কষ্ট করে বড়লেখা, জুড়ী ও কুলাউড়ার বন্যাভাসী জনগণ একটু আশ্রয় খোঁজার জন্য কিন্তু ছুটে আসছে এই রাজনগর জিরো পয়েন্টের দিকে মৌলভীবাজারে। তো দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে দেশ ও দেশের বাইরে যারা রয়েছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। যে যার জায়গা থেকে এই বন্যা দুর্গত বা এই বন্যা ভাসা মানুষগুলোর পাশে যেন এসে দাঁড়াতে পারে বা সাহায্য সহযোগিতা করতে পারে, সেই জন্য সকলের কাছে আমাদের এই ভিডিওগুলো পৌঁছে দিবেন, যাতে করে মানুষ এসে তাদের পাশে দাঁড়াতে পারে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন কিন্তু এই সকল বন্যা দুর্গত মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। তারা কিন্তু তাদেরকে শুকনো খাবার যেমন মুড়ি, চিড়া এগুলো প্রদান করছে। এভাবেই কিন্তু এই বন্যা দুর্গত মানুষের পাশে, অসহায় মানুষের পাশে কিন্তু এসে অনেকেই দাঁড়িয়েছে।